আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
আগামীকাল সব ব্লকে ব্লকে মিছিল সংগঠিত করবেন দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম চক্রান্তের বিরুদ্ধে। আর একটা কথা মনে রাখবেন, যেটা সত্য সত্য উদ্ঘাটিত হোক, কিন্তু অসত্য ঘটনা নিয়ে কেউ কেউ ফেক ভিডিও তৈরি করে অসত্য সংবাদ দিয়ে মানুষের মনকে উত্তেজিত করে দিচ্ছে, আসল সত্যি জানবার জন্য নয়। ফাঁসি চাই, রবিবারের মধ্যে সিবিআই কে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট ডে ছিল রবিবার, সতেরো আঠেরো আমাদের প্রোগ্রাম দেওয়া আছে। ফাঁসি চাই এই দাবিতে সতেরোই প্রোগ্রাম দুটো থেকে চারটে, আঠেরো তারিখে প্রোগ্রাম ধর্না দশটা থেকে ছটা, উনিশ তারিখে রাখি বন্ধন, ভাই বোনেরা শপথ নেবে রাখি বন্ধনের মধ্যে দিয়ে বাংলার সম্মান রক্ষা করব, বাংলার নামে বদনাম করতে দেব না, বাংলাকে অসম্মান করতে দেব না। আর ভাই বোনেরা রাখি বন্ধন করে বললেন, একটা বোনের গায়ে কেউ হাত দিলে আমার শত সহস্র ভাইরা আছে তারা এগিয়ে আসবে, আমার শত সহস্র বোনেরা আছে তারা এগিয়ে আসবে।
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।